হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনার সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটি ঘটনা নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। সিলেট জেলার প্রত্যন্ত অঞ্চলের জকিগঞ্জ থানার এক কুখ্যাত চোর ছিল রতন। দিনের বেলা সে ছদ্মবেশে বাজারে ঘোরাফেরা করত আর রাত হলে অন্ধকারে ছায়া মিশে যেত। মানুষের বাড়ি, দোকান, এমনকি মাজার থেকেও সে চুরি করতে দ্বিধা করত না। রতন নিজেকে সবসময় সবচেয়ে চালাক মনে করত। কিন্তু তার জীবনে এক রাত এসেছিল যে রাত তার সবকিছু বদলে দেয়। সেই রাতে রতন লক্ষ্য করে জকিগঞ্জের এক দুর্গম পাহাড়ি জায়গার প্রান্তে থাকা শত বছরের পুরনো এক জমিদার বাড়ি। বাড়িটি বহু বছর ধরে পরিত্যক্ত ছিল। স্থানীয়দের মুখে শোনা যেত বাড়িটি অলৌকিক ঘটনা ঘটে এবং কালো জাদুর চর্চা হয়। তবে এইসব কথা রতনের কোনো ভয় ছিল না। তার একমাত্র লক্ষ্য ছিল জমিদার বাড়ি লুকোনো ধন সম্পদ। রতন যখন বাড়িটি ভাঙ্গা দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে, ঠিক তখনই যেন সবকিছু অস্বাভাবিক থাকতে থাকে। মেঝেতে ছিঁড়া পর্দা আর ধুলোয় ঢাকা আসবাবপত্র ছড়ানো। সে আলমারি থেকে সোনা রূপা কিছু পুরনো গয়না খুঁজে বের করে, কিন্তু ঠিক তখনই গ্রামের কুকুরের চিৎকারে তার হুঁশ ফিরে। বাইরের লোকজন তার পিছু নিয়েছে। ভয়ে দৌড়াতে দৌড়াতে সে পাহাড়ি পথে চলে যায়। পাহাড়ি পথে গভীরে একটি ঘন জঙ্গল, জঙ্গলের মাঝখানে সে দেখতে পায় একটি পুরনো ভাঙ্গা মন্দির। চারপাশে গাছের শিকড় মন্দিরটিকে যেন গ্রাস করে রেখেছে। মন্দিরের উপরের দিকে কালো কালো বাদুড় ঝুলে আছে। মন্দিরের প্রবেশপথে দাঁড়িয়ে থাকা দুটি ভাঙ্গা মূর্তির চোখ যেন রতনকে এক দৃষ্টিতে দেখছে। তার সারা শরীর ঘামতে থাকে, কিন্তু লুকোনো জায়গা না পেয়ে সে মন্দিরের ভিতরে ঢুকে পড়ে। মন্দিরের ভিতরে ঢুকতেই চারপাশ বাতাস যেন ভারী হয়ে উঠল। মন্দিরের কেন্দ্রে কালো বৃত্ত আঁকা একটি পাথরের চাতাল। সেই চাতালের উপর বসে আছে একজন তান্ত্রিক। তার শরীর কালো কাপড়ে ঢাকা, চোখ দুটো অস্বাভাবিকভাবে জ্বলজ্বল জ্বলজ্বল করে জ্বলছে। চারপাশ মোমবাতি জ্বলছে আর বাতাসে ধূপকাঠির গন্ধ ছড়িয়ে রয়েছে। তান্ত্রিকের সামনে একটি কাঠের বাক্স রাখা। মোমবাতির আলোয় দেখা যায় বাক্সটির গায়ে রহস্য লাল চিহ্ন আঁকা। রতন ভয়ে মন্দিরের এক কোণে বসে রইল, কিন্তু তার পায়ের শব্দে তান্ত্রিকের ধ্যান ভেঙে যায়। তান্ত্রিক ধীরে ধীরে তার চোখ খুলে রতনের দিকে তাকায়। তার দৃষ্টির ভয়ঙ্কর গভীরতায় রতনের শরীর থরথর করে কাঁপতে থাকে। কে তুই? তান্ত্রিক গভীর কণ্ঠে বলে উঠলেন। রতন কিছু বলার চেষ্টা করলেও তার কণ্ঠ আটকে যায়। তান্ত্রিক বলল, তুই তো মানুষের ঘরবাড়ি লুট করিস, এখানে এসেছিস আমার মন্ত্রবৃত্ত ভাঙতে, তোর শাস্তি হবে ভয়ঙ্কর। তান্ত্রিক তখন মন্ত্রপাঠ শুরু করেন। মন্ত্রের আওয়াজে মন্দির কেঁপে ওঠে, বাতাসে ধুলো উঠতে থাকে, মোমবাতির শিখা নীল হয়ে যায়। মন্দিরের পাথরের মেঝে থেকে হঠাৎই কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে শুরু করে। সেই ধোঁয়ার মধ্যে ভয়ানক সব মুখের অবয়ব দেখা যায়, যেন তারা রতনের দিকে এগিয়ে আসছে।
রতন চিৎকার করতে চায়, কিন্তু তার কণ্ঠস্বর আর বের হয় না। তান্ত্রিক বলল, তুই সারা জীবন মানুষের জিনিস চুরি করছিস, এখন তুই নিজেই চিরকাল মানুষের ভয়ের কারণ হয়ে থাকবি। দিনের বেলা তুই এক অভিশপ্ত রূপে ঘুরবি, আর রাতেই তুই হবি এক পিশাচ, যার হাত থেকে কেউ বাঁচতে পারবে না। মন্ত্র শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রতনের শরীর থেকে এক কালো ছায়া বেরিয়ে আসে। সেই ছায়া ঘূর্ণির মতো তান্ত্রিকের চারপাশ ঘুরতে থাকে। রতনের দেহ নিস্তেজ হয়ে মন্দিরের মেঝেতে পড়ে যায়। তান্ত্রিক সেই কালো ছায়াকে একটি বাক্সবন্দি করে মন্দির ছেড়ে চলে যায়। পরের দিন জকিগঞ্জ থানার গ্রামবাসী খেয়াল করে জঙ্গলের কাছাকাছি কেউ গেলে ভয়ানক আওয়াজ শোনা যায়। রাতে অদ্ভুত এক কালো ছায়ার জঙ্গলের ভিতরে ঘোরাঘুরি করে। দিনের বেলা দেখা যায় এক ভিখারি গ্রামের আশেপাশে ঘুরে বেড়ায়। তার চেহারা এতটাই বিকৃতি খারাপ যে মানুষ তাকালে আতঙ্কে পালিয়ে যায়। জকিগঞ্জের জঙ্গল আজও অভিশপ্ত বলে পরিচিত। কেউ সাহস করে সেই জঙ্গলে পা বাড়ায় না, কারণ লোকেরা বিশ্বাস করে সেই মন্দিরে এখনও কালো জাদুর ফাঁদ সক্রিয়। আর রতন সে চিরকালের জন্য এক অভিশপ্ত প্রাণ হয়ে থেকে গেছে। গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।